হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিছু বালপাকনা ভিডিও নিয়ে চলে আসলাম পাট খেতে, ও থুক করি আপনাদের মাঝে। আশা করি সবার ভালো লাগবে, সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। বোন, নিজের স্বামীকে ছুরি মারবি মার, আবার নিজেকে কেন মারলি সেটাই তো বুঝলাম না। মানুষের আক্কেল জ্ঞান। মেয়েটা ছুরি নিয়ে পেটে নিয়ে দাঁড়িয়ে আছে আর সবাই তাকে দেখছে, তা কেউ হাসপাতালে নিচ্ছে না। আমি যা দেখতেছি তোমরাও কি তাই দেখতেছো? একটু ভালো করে চোখ লাগিয়ে দেখো।
নয়া দানের সিরা কুটমু গরের চাকা দই দেখব।
করবি কর, সুপুরে গাছের ডাব ধরছে তা দেখানো লাগবে কেন?
রঙ্গিলা
তা বুঝলাম, তো পম পম গুলো বড় কেন?
বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুন।
করবি কর, আমাদের বলার কি দরকার ছিল?
হ্যালো গাইস, আজকে আমার বাসর রাত। এই যে this is my husband, ক্লান্ত, সে এখন ক্লান্ত, আর বউ এ পাশে, ও ক্লান্ত।
বান্ধবের বাসর রাত, তো তুমি মাঝখানে কি করতেছো শোনা? দেখ, বান্ধবের যখন যৌবনের কুরকুরি ওঠে, বান্ধবী যখন ঘষাঘষির জায়গা পায় না, তখন দেখ ওয়ালের সাথে কি করে। আই এ সাকিব, ওই দেখ তো কাছে যাচ্ছে। বেড়া থাকলে যেন হইতো। আইস, নজর দিও না, আমার ডাবগুলো বড় বড় হয়ে গেছে।
মাগিদের চেহারা মাশাল্লাহ,
নিজের প্রশংসা নিজেই করে, মাশাল্লাহ।
কিন্তু চরিত্র আস্তাগফিরুল্লাহ।
অমন করে তাকায় না। এরপরের ভিডিওটা দেখবেন প্লিজ।
এই যে আমার বউ, ও যদি ওর মায়ের লগে ঝগড়া করে তাহলে ওর মায়ের বিদায় কইরা ওর বাপের আরেকটা বিয়া করাইবার চায়,
আবার ক, আবার ক,
আরেকটা বিয়া করাইবার চায়।
বাস বেডি।
কিন্তু আমার লগে ঝগড়া করাইলে আমার আরেকটা বিয়া করাইবার চায় না কেন?
সালেকো পাট খেতে আন, সালেকো পাট খেতে আন।
এই যে আমার বউ আমার কাছে যেই সকল জিনিস খাইতে চায়, আর খাওয়ার জিনিস চাওয়া শুই না আমার মনে হয় আমি ওর জামাই
তুই ওর জামাই না তো তুই ওর কি হোস?
না, আমি হইলাম ওর দুলাভাই।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার মতো এরকম পাট খেতে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আশা করি পাট খেতে সবাই আসবেন।